চিন্ময় কৃষ্ণ দাস হলেন একজন বাংলাদেশি হিন্দু সন্ন্যাসী, যিনি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ ওঠে। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ ফিরোজ খানের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। চিন্ময় কৃষ্ণ দাস চট্টগ্রাম ইসকন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন। ইসকনের সম্পূর্ণ নাম হলো International Society for Krishna Consciousness. ISKCON New York সিটিতে 13 জুলাই 1966 সালে প্রতিষ্ঠিত হয়। স্বামী প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সাধারণত হরে কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত। এটি গৌড়ীয় বৈষ্ণব হিন্দু ধর্মীয় সংগঠন। ইসকনের প্রধান সদর দপ্তর হল মায়াপুর, নবদ্বীপ, নদিয়া, পশ্চিমবঙ্গ, ভারত। বিশ্বব্যাপী প্রায় 1 মিলিয়ন সদস্য আছে বলে ইসকন দাবি করেন। 25শে নভেম্বর 2024 তারিখে চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশের ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশের মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে। চট্টগ্রাম নিউ মার্কেট এলাকায় একটি জনসভায় বাংলাদেশের জাতীয় পতাকা অসম্মান করার অভিযোগে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়েছিল, যেখানে জাফরান পতাকা উত্তোলন করা হয়েছিল, পতাকা প্রতিস্থাপন করা হয়েছিল। 26শে নভেম্বর 2024 তারিখে তাকে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়, যেখানে ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম তার জামিন আবেদন নাকচ করে তাকে আটকের আদেশ দেন। জামিন নামঞ্জুর হওয়ার পর চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা আদালতের ভবনের সামনে বিক্ষোভ করে, যা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে সহিংস হয়ে ওঠে। আর সহিংসতার সময় সাইফুল ইসলাম আলিফ নামে একজন সহকারী পাবলিক প্রসিকিউটরকে কয়েকজন ব্যক্তি কুপিয়ে হত্যা করে। তার মৃত্যুর ফলে আইনজীবী এবং অন্যান্য সংগঠন ইসকনের উপর নিষেধাজ্ঞার দাবিতে দেশব্যাপী পাল্টা প্রতিবাদ করে। পরদিন চট্টগ্রাম আদালতে বিচারিক কার্যক্রম বর্জন করেন আইনজীবীরা। দেশটির প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস এই হত্যাকাণ্ডের নিন্দা করেছেন এবং ঘটনার যথাযথ তদন্তে আহ্বান জানিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তার গ্রেপ্তারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। শান্তিপূর্ণ সমাবেশে অধিকারের উপর জোর দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছেন। অন্যদিকে আজ বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র তথা ইসকনের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি ঘিরে উত্তাল বাংলাদেশ। সেই আবহেই এবার সেদেশের ইসকন জানিয়ে দিল, চিন্ময় তাদের কেউ নন, তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। এখন থেকে তার কোনো বক্তব্য কিংবা কাজকর্মের দায় নেবে না বাংলাদেশ ইসকন। বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে, চট্টগ্রাম আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে বাংলাদেশের ইসকন। বৃহস্পতিবার দুপুরেই সাংবাদিক বৈঠক করে সেদেশের ইসকন সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস বলেন, তার মর্মান্তিক অকাল মৃত্যুতে আমাদের মর্মাহত করেছে। এই ঘটনায় ইসকনকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে বলে দাবি করেছেন সংগঠনটির নেতারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে চারুচন্দ্র দাস বলেন, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের ইসকনকে নিয়ে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ছড়ানোর ধারাবাহিক প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে।
কয়েক মাস আগে প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস, সদস্য গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ ও পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়। উল্লেখ করেন, গত 3রা অক্টোবর অফিসিয়ালি বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত, যোগ করেন ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক।